সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজার যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। ফ্যাসিবাদের কারণে দেশের গণমাধ্যম নিরপেক্ষতা হারিয়েছে, সেমিনারে অভিযোগ।
ফ্যাসিবাদের হাতিয়ারগুলোর মধ্যে একটা বড় হাতিয়ার ছিল কিন্তু সাংবাদিকতা। তারা যেমন পুলিশ বাহিনীকে ব্যবহার করেছে, তারা সংবাদ মাধ্যম এবং সংবাদ কর্মীদের ব্যবহার করেছে।
সংখ্যানুপাতের ভিত্তিতে সংসদ নির্বাচন ও জাতীয় সরকার চায় ইসলামী আন্দোলন। চাল নিয়ে ক্রেতার দুর্দশা কাটেনি, সংকটের অজুহাতে ভোজ্য তেলের দামেও ৯-৬। গত ১৫ বছরে ফ্যাসিবাদী নীতির কারণে দেশের গণমাধ্যমের শিকারই সাংবাদিকতার সৃষ্টি হয়েছে, ফলে হারিয়ে গেছে নিরপেক্ষতা। আজ ঢাকায় এক সেমিনারে এমনই অভিযোগ করেন বক্তারা। বলেন, এই অবস্থা থেকে বেরিয়ে নতুন করে ভাবতে হবে।
ফ্যাসিবাদের জমানায় শিকারী সাংবাদিকতা শিরোনামে শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার হলে আলোচনার আয়োজন করে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ PIB। এতে গণমাধ্যম সংশ্লিষ্টরা ছাড়াও শিক্ষাবিদ ও বিশিষ্টজনেরা অংশ নেন।
ফ্যাসিবাদের হাতিয়ারগুলোর মধ্যে একটা বড় হাতিয়ার ছিল কিন্তু সাংবাদিকতা। তারা যেমন পুলিশ বাহিনীকে ব্যবহার করেছে, তারা সংবাদ মাধ্যম এবং সংবাদ কর্মীদের ব্যবহার করেছে।
অবৈধভাবে যারা ক্ষমতা টিকে থাকতে চায় এবং ক্ষমতাকে প্রলং করতে চায়, আমরা ইতিহাস থেকে দেখি যে তারা সবসময় গণমাধ্যমের উপর, গণমাধ্যমকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে।
অন্য বক্তারা বলেন, অতীতে অনেক ক্ষেত্রে নিজের মতামত সাধারণ মানুষের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল।
ফ্যাসিবাদ যদি প্রতিদিনের আবহে আমি না দেখতে পারি, তাহলে তাকে আপনি সরাতে পারবেন না। তো সাংবাদিকতার পেছনে আছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলি, বিশ্ববিদ্যালয়, সংবাদপত্র, রেডিও, টেলিভিশন, যেটাকে সংবাদ ক্ষেত্র বলে, এগুলো সবই হচ্ছে আমাদের রাজনৈতিকভাবে জনমতকে আদায় করার প্রচেষ্টা।
সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়া নেক্সাস আপনাকে সুযোগ করে দিচ্ছে যে মব ফরমেশনের। আপনার এখানে একটা অটোক্রেটিক রেজিম এস্টাবলিশ, একটা ফ্যাসিস্ট রেজিম এস্টাবলিশ।
আলোচনায় অভিযোগ ওঠে, দেশের গণমাধ্যমও ফ্যাসিবাদে আক্রান্ত।
ব্যবসা এবং রাষ্ট্র যখন একসাথে হবে, তার সাথে যদি সাংবাদিকতার মতো একটি অত্যন্ত শক্তিশালী বাহন, তার উপর যদি ব্যবসা এবং রাষ্ট্র সওয়ার হতে পারে, তাহলে ক্রনি ক্যাপিটালিজমের জন্য এটি অত্যন্ত উপাদেয় খাদ্য হবে, staple food.
Cultural standard, ethical standard, এই যতগুলো, এগুলো যখন উন্নত না হবে, কারেক্টেড না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আইন করেও এখান থেকে বের হতে পারবো না।
তারা দাবি করেন, ফ্যাসিবাদের চর্চা সমাজের সর্বস্তরে আছে, তাই এর মূলোৎপাটন করতে হবে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় সংসদ নির্বাচন হতে হবে সংখ্যানুপাতের ভিত্তিতে, আর গঠন করতে হবে জাতীয় সরকার, এমনটাই বলছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। দ্রুত নির্বাচনের দাবি তোলায় বিএনপির কড়া সমালোচনা করেন তিনি।
শুক্রবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে পঞ্চম জাতীয় যুব কনভেনশনের আয়োজন করে ইসলামী যুব আন্দোলন। এতে অংশ নিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুবকদের মিছিল স্লোগানে মুখরিত হয়ে ওঠে ঐতিহাসিক এই স্থান। ইসলামী যুব আন্দোলনের এই অনুষ্ঠানে বিভিন্ন সংগঠনের নেতারা অংশ নেন।
আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন, আমি বলবো রাগ ডাক সেটাই বলবো, বিএনপি আপনারা কোথায় ছিলেন? ঈদের পরে সেইটা করব, হাজার ঈদ চলে গেছে, আপনারা আন্দোলন করতে পারেননি, কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন।
সমগ্র হিন্দু সমাজ আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা চাই আগামী দিনে আপনাদের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে, তবেই আমরা একটা সুখী, সমৃদ্ধিশীল এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ পাবো।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, আগামী নির্বাচন হতে হবে জনপ্রত্যাশার ভিত্তিতে।
যারা নাকি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে, পিয়ার নির্বাচন পছন্দ করছেন না, আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে। যদি আবার প্রয়োজন হয় সুন্দর দেশ করার জন্য রাজপথে থাকবো।
কনভেনশনে আতিকুর রহমান মুজাহিদকে সভাপতি ও মাওলানা মানসুর আহমেদ সাকিকে সেক্রেটারি জেনারেল করে নতুন কমিটি ঘোষণা করেন চরমোনাই পীর। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেখ হাসিনা ছিলেন দুর্নীতির রোল মডেল, এমন কোনো খাত নেই যেখানে তার দুর্নীতি নেই, এমন অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। এই দুর্নীতির পারিবারিক জিনে টিউলিপ সিদ্দিকও আক্রান্ত বলে দাবি করেন তিনি। রাজধানীতে এক আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপির এই নেতা।
দুর্নীতির অভিযোগ ওঠায় সম্প্রতি যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগে বাধ্য হন শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। বাংলাদেশেও তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তে নেমেছে দুদক।
যুদ্ধের চেতনার কথা।
টিউলিপের প্রসঙ্গটি উঠে আসে রাজধানীর এক আলোচনা সভায়। শুক্রবার রাজধানীর কেআইবি মিলনায়তনে আয়োজিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এটিএম খালেদের শাহাদত বার্ষিকীর আলোচনা সভায় অংশ নেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ। এ সময় বলেন, দুর্নীতির পারিবারিক জিনে আক্রান্ত হয়েছেন টিউলিপ।
টিউলিপ লেখাপড়া করেছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে একজন এমপি, একজন জনপ্রতিনিধির এক টাকা এক পয়সা দুর্নীতি, এটা একটা স্বপ্নের বিষয়। কিন্তু তার জিন হচ্ছে বাংলাদেশের শেখ পরিবারের। ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরেও তার জেনেটিক্যাল যে লাইন, এই লাইন সে ক্রস করতে পারেনি বলেই এই অভিযোগগুলো তার উপরে বেরিয়ে আসছে।
একই দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল। এতে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক জুলাই ঘোষণাপত্রে খালেদা জিয়া ও তারেক রহমানের অবদান উল্লেখ করার দাবি জানান।
ইশতেহার লিখেন, আপত্তি নাই। এই ইশতেহারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশে যে আন্দোলনগুলো হয়েছে এবং তার আগে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আপোষহীন নেতৃত্ব লাভ করেছেন, সেই ডাক্তার মিলনের অর্থনীতির কথাও সেখানে লিখতে হবে।
সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি সমান্তরালভাবে চালিয়ে নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
সংস্কার চলবে, নির্বাচনের দিন তারিখ চলবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশি বিদেশি সব ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে এগিয়ে নিতে জাতীয় ঐক্যের বিকল্প নেই। ঐক্য থাকলে যে কোনো লক্ষ্যে পৌঁছানো সম্ভব। সকালে রাজধানীতে এক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। প্রতিবেশী দেশ বা কোনো পক্ষের উস্কানিতে পা না দিয়ে ঐক্য ধরে রাখাই বড় চ্যালেঞ্জ। এটি সম্ভব হলে গণ অভ্যুত্থানের লক্ষ্য সফল হবে বলে মনে করেন তারা।
সেদিক দিয়ে
গত বছর ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশে ধর্মীয় সম্প্রীতি নষ্টে চলছে নানা ষড়যন্ত্র। বিশেষ করে সংখ্যালঘুদের নিয়ে অপপ্রচার সবচেয়ে বেশি হচ্ছে। এমন অবস্থায় শুক্রবার রাজধানীর নিরাপত্তা, ধর্মীয় সম্প্রীতি ও জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়।
যেখানে আমরা সবার সাথে শান্তিপূর্ণ
যৌথভাবে ইকুমেনিক্যাল খ্রিস্টান ট্রাস্ট এবং সেন্ট টমাস চার্চ এর আয়োজন করে। এতে শিক্ষার্থী, শিক্ষক ও গবেষক সহ অনেকেই অংশ নেন।
সামর্থ্য রাখতে পারে সেই তরুণরা অবশ্যই।
জনগণের নিরাপত্তা ও সম্প্রীতি রক্ষায় নাগরিকদের পাশাপাশি সশস্ত্র বাহিনীকেও কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান বক্তারা।
তরুণ প্রজন্ম দেশ গড়ার কাজে জনতার সঙ্গে নিজেদের নিয়োজিত করে কল্যাণ রাষ্ট্র তৈরিতে প্রধান উপদেষ্টা এবং সেনাবাহিনীকে সহযোগিতা করুক, এই প্রত্যাশা সকলের।
জাতীয় ঐক্যের জন্য সশস্ত্র বাহিনীর সাপোর্ট ছাড়া সম্ভব নয়। তবে ছাত্র এবং তরুণদের সাথে সকল রাজনৈতিক দলের সমঝোতা অত্যন্ত জরুরি।
ফ্যাসিস্ট সরকারের পতনের পরও নানা ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। অভ্যুত্থানের উদ্দেশ্য ব্যর্থ হলে সবাইকে চরম মূল্য দিতে হবে উল্লেখ করে জাতীয় ঐক্য ধরে রাখার আহ্বান জানান আলোচকরা।
আপনার জীবন হচ্ছে আগামী প্রজন্মকে, পৃথিবীকে সুন্দর করার জন্য। ওইটুকু মরালিটি, ওইটুকু ব্যক্তিত্ববোধ, ওইটুকু individual capacity judgement and justice যখন আপনার মধ্যে প্রমোট হবে, আপনি খুব স্বাভাবিক করতে পাশের জনকে বঞ্চিত করতে পারবেন না, পাশের জনকে আঘাত করতে পারবেন না। আমাদেরকে ওই পর্যায়ে উন্নীত করতে হবে।
একতা হচ্ছে আমাদের মূল বিষয়।
জাতিকে একত্র করে, জাতিকে যে কোনো সমস্যা সমাধানে সাহায্য করে এবং আমাদের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে।
নিজেদের মধ্যে বিভেদ ভুলে ঐক্যমত প্রতিষ্ঠা করতে পারলেই সকল চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব বলে আলোচনায় উঠে আসে।
আপনার মূল্যবোধকে বিলুপ্তি করবেন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে বাজার পরিস্থিতির খবর। বাজারে চাল নিয়ে চালবাজি চলছে। চড়া দামে বিক্রি হচ্ছে প্রায় সব ধরনের চাল, আর এতে পকেট কাটা পড়ছে ভোক্তার। পাশাপাশি দোকানে ভোজ্য তেলের সংকট দেখা দিয়েছে। তবে মৌসুমী সবজির দাম ক্রেতাদের কিছুটা স্বস্তি দিচ্ছে।
কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। বাংলায় পৌষ শেষে মাঘ এলেও সর্বনাশ যা হওয়ার পৌষ থাকতেই হয়েছে। চাল কিনতে গিয়ে সাধারণ মানুষের কষ্টার্জিত অর্থ যাচ্ছে গরল মানুষের ভোগে। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় এখনো আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে সব প্রকার চাল।
আমি তো ব্যবসা করে যে 42 বছর, এরকম তো আমি দেখি নাই যে সিজনের দাম বাড়ে।
গত মাসে নিয়েছিলাম 3300 টাকায়, ওই চালটাই রশিদ একটা চাল, ওই চালটাই এখন দেখি যে 3800 টাকা, 3750 টাকা এইভাবে বিক্রি করতেছে।
আমরা প্রতিটা কাস্টমারের জবাব দিতে হয়। আজকে 15-20 দিনের মাথা যদি 1 কেজি চাউলে 8 টাকা 10 টাকা বাড়ে, তো কাস্টমার সাথে কি জবাব দিব?
পার মন 100-200 টাকা করে আগে বেশি কিনে রাইখা দিছে, এখন তারা বাজারজাত করে চালের দাম বাড়ছে সেই জন্য।
কালো হাতের থাবা পড়েছে ভোজ্য তেলের ক্ষেত্রেও। দোকানিরা জানান সংকট রয়েছে সরবরাহে। এই সুযোগে আবার অসাধু বিক্রেতারা বোতলে উল্লেখিত দামের চেয়ে কিছুটা বাড়তি দাম রাখছেন ক্রেতাদের কাছ থেকে।
তেল সরবরাহ হইতেছে না, কোম্পানি আমাদের তেল দিতেছে না, ডিলার তেল দিতেছে না।
তবে ভোজ্য তেল এবং ভাতের চাউল এই দুটোর দামে নিয়ন্ত্রণ করা দরকার।
তার কারণ মানুষের যে ইনকাম, মানুষের যে মানে আয়, এই দিয়ে মানে আসলে চলে না। যে জায়গায় মানুষ 5 কেজি কিনবে সে জায়গায় এখন 3 কেজি কেনে।
যেমন একটা তেল 850 টাকা বডি রেট। আমি একটা কাস্টমার আসলে তাকে মিনিমাম 20 টাকা স্যাক্রিফাইস করতে হবে, কারণ সে কারণ বাজার আসছে অবশ্যই কম কেনার জন্য।
বাজার ব্যবস্থাপনায় আরো সুষ্ঠু কিছু নীতিমালা আসা উচিত।
বলা চলে একমাত্র শীতকালীন সবজির দামে কিছুটা স্বস্তি পাচ্ছেন ক্রেতারা। আলু পেঁয়াজের দামও স্থিতিশীল রয়েছে।
সব সবজি দাম এখন অনেক কম। আগে আপনার শসা ছিল আপনার 60-70 টাকা কেজি, এখন 40 টাকা কেজি বিক্রি করতে আসছি। টমেটো ছিল 70-80 টাকা, এখন 40 টাকা কেজি। সিম ছিল 80 টাকা 60 টাকা কেজি, এখন সিমের কেজি মাত্র 30 টাকা।
যেহেতু সিজন, সেক্ষেত্রে দাম তো একটু কম হবে, এটা স্বাভাবিক। এখন সিজন চলে যাওয়ার পরে বোঝা যাবে দাম কেমন হবে।
এছাড়া আগের দামে বিক্রি হচ্ছে গরু ও খাসির মাংস। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আজ মাগরিবের নামাজ ইমামতি করলেন পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম, বর্তমান সিনিয়র মুহাদ্দিস ডক্টর শায়েখ হাসান বিন আব্দুল হামিদ বুখারী। তাকে কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন মুসল্লিরা।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে শুক্রবার নির্ধারিত সময়ে মাগরিবের আজান হয়েছে। প্রতিদিনের মতো ধর্মপ্রাণ মুসল্লিরা ইমাম সাহেবের জন্য অপেক্ষা করছেন, তবে আজকের অপেক্ষা একটু ভিন্ন। ইমাম সাহেব এসেছেন, কিন্তু তিনি বায়তুল মোকাররমের খতিব নন। পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম ও বর্তমান সিনিয়র মুহাদ্দিস ডক্টর শাহেখ হাসান বিন আব্দুল হামিদ বুখারী। তিনি মক্কা উম্মুল কুরা ইউনিভার্সিটির ডিন। মুয়াজ্জিনের একামতের মধ্য দিয়ে মাগরিবের নামাজে নেতৃত্ব দিলেন শায়েখ হাসান বিন আব্দুল হামিদ বুখারী। কাবা শরীফের সাবেক ইমামের পেছনে মাগরিবের নামাজ আদায় করতে পেরে শুকরিয়া আদায় করেন মুসল্লিরা।
অনেক ভালো লাগতেছে কাবার ইমামের পিছনে নামাজ পড়ে। কাবাতে না গিয়েও আমরা কাবার ইমামের পিছনে নামাজ পড়তেছি, এই জন্য কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ।
আসরের নামাজের পরই আমি প্রথম কাতারে এসে বসছি যে ইমাম সাহেবকে দেখার জন্য, ওনার পিছনে নামাজ পড়ার জন্য।
কাবা ঘরের ইমামের পিছনে নামাজ পড়ছি, মানে কি যে বলবো, কত ধীর স্থিরভাবে পড়াইছে, এরকম আর কখনো নামাজ পড়ি নাই।
জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। বাংলাদেশে বেসরকারি দীপ্ত টেলিভিশন যে জার্নালিস্ট ভাই আপনারা আসছেন, এরকম আরও যেসব বেসরকারি টেলিভিশনগুলো আছে তাদেরকেও আজকে আসা উচিত ছিল। ধন্যবাদ জানাই দীপ্ত টেলিভিশনকে।
আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের মহাসচিব শাহেখ সাদ সাইফুল্লাহ মাদানির আমন্ত্রণে বৃহস্পতিবার ৩ দিনের সফরে ঢাকায় এসেছেন শায়েখ হাসান বিন আব্দুল হামিদ বুখারী। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
3 ঘন্টার চেষ্টায় রাজধানীর হাজারীবাগের গোডাউনের আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের 12টি ইউনিট। দুপুর 2টার কিছু পর আগুন লাগে। ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের জানিয়েছেন, পানির সংকট, ভেতরে দাহ্য বস্তু, উৎসুক জনতার ভিড় ও সরু রাস্তার কারণে ফায়ার সার্ভিসের সক্ষমতা কাজে লাগানো যায়নি। ভবনটিতে প্লাস্টিক সহ দাহ্য বস্তুর কারখানা ছিল। আগুনে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বেড়েছে বেচা বিক্রি। আজ ছুটির দিন ক্রেতা দর্শনার্থীর পদচারণায় মুখর ছিল মেলা প্রাঙ্গণ। কাশ্মীরি পণ্য নজর কাটছে ক্রেতাদের, বিক্রিও হচ্ছে ভালো।
শাল, বিছানার চাদর, ব্যাগ, ফলের ঝুড়িসহ ঘর সাজানোর নানা পণ্যের পসরা কাশ্মীরি ক্রাফটের এই স্টলে। আকর্ষণীয় ডিজাইন ও বাহারি রঙের সমাহারে এসব পণ্য নজর কাটছে অনেকের। দেখে শুনে দামে মিললেই পণ্য কিনছেন ক্রেতারা। বেচা বিক্রি নিয়েও সন্তুষ্ট কাশ্মীরি বিক্রেতা।
कस्टमर्स है, लेकिन
প্রচুর মানুষ আসছেন, আমাদের পণ্য দেখছেন, সে তুলনায় ক্রেতা কম, তবে সব মিলিয়ে বেচা বিক্রি ভালো।
पिछले दिनों से इस बार अल्हम्दुलिल्लाह अच्छा है।
দেশি বিদেশি হাজার হাজার পণ্যের সমাহার ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ছুটির দিনগুলোতে ক্রেতা দর্শনার্থীদের ভিড় অনেক বেড়ে যায়।
শুক্রবারও এর ব্যতিক্রম ছিল না।
এইবার মেলাটা জমেছে, এটাই বেশি মানে অ্যাট্রাক্ট করতেছে আর কি।
জায়গা অনুযায়ী আসলে লোক এত পরিমাণে আসছে যে মানে খুবই ভোগান্তের ভিতরে।
ডিফারেন্ট ডিফারেন্ট এগুলো হয়তো বাইরে আমরা অনেক সময় পাই না, বাইরে থেকে অনেক প্রোডাক্ট আসে, সেগুলো আর কি দেখি তো ভালো লাগে।
সামনের কয়েকটি দিন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আরও জমজমাট হবে, এমনটাই প্রত্যাশা ব্যবসায়ীদের। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আবারও আন্তর্জাতিক প্রসঙ্গ। দুর্নীতি মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ১৪ বছর এবং তার স্ত্রী বুশরা বিবিকে ৭ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। রাওয়ালপিন্ডির আদিয়ালা জেল থেকে পরিচালিত আদালত আজ এই রায় দেয়। ইমরান খানকে ১ মিলিয়ন রুপি জরিমানাও দিতে হবে। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খান ২০২৩ সাল থেকে তোশাখানা মামলায় আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন। এদিকে শেহবাজ শরীফের নেতৃত্বাধীন সরকারের সঙ্গে বৈঠক করেছেন পিটিআইয়ের নেতারা। রায়ের আগের দিন বৃহস্পতিবার সরকারের সঙ্গে আলোচনায় বসে দলটি। আনুষ্ঠানিকভাবে প্রকাশের আগেই বিসিবির সংশোধিত গঠনতন্ত্রের খসড়া নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। প্রস্তাবিত পরিবর্তনগুলো সমর্থন করতে পারছেন না ক্রিকেট সংশ্লিষ্ট বেশিরভাগ মানুষ। সংস্কারের লক্ষ্য নিয়ে গঠনতন্ত্র সংশোধনের প্রয়োজন থাকলেও প্রস্তাবিত সংশোধনী বরং দেশের ক্রিকেটকে আরও ধ্বংসের দিকেই নিয়ে যাবে, এমনটাই বলছেন দীর্ঘদিন ধরে ঘরোয়া ক্রিকেট নিয়ে কাজ করা সংগঠকরা।
৫ আগস্টের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে গত ২১ আগস্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব নেন ফারুক আহমেদ। প্রথম সভা শেষেই তিনি জানিয়েছিলেন, বিসিবির গঠনতন্ত্র সংশোধন করে একনায়কতন্ত্র ফিরিয়ে আনার পথ বন্ধ করবেন। ৪ মাসের মাথায় সংশোধিত গঠনতন্ত্র তৈরি করে ফেলেছে বোর্ড। আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা না হলেও জানাজানি হয়ে গেছে পুরোটাই। প্রকাশিত খসড়ায় দেখা যাচ্ছে, দেশের জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে পরিচালকের পদ সংখ্যা বাড়ানো হলেও মারাত্মকভাবে কমানো হয়েছে ঢাকার ক্লাব ক্রিকেটের কাউন্সিলর ও পরিচালকের সংখ্যা। ২০১২ সালে সবশেষ সংশোধনীর পর যেখানে ৭৬ জন কাউন্সিলর আর ১২ জন পরিচালক রাখা হয়েছিল, সেখানে এখন ৩০ জন কাউন্সিলর এবং ৪ জন পরিচালক রাখার প্রস্তাব করা হয়েছে। তৃণমূল থেকে ক্রিকেটার তুলে আনার চেষ্টাকে স্বাগত জানালেও ক্লাব ক্রিকেটকে পিছিয়ে দিয়ে দেশের ক্রিকেটেরই ক্ষতি করা হচ্ছে বলে মত ক্রিকেট সংগঠকদের।
এটার অর্থটা হলো ঢাকার ক্রিকেটকে পঙ্গু করে দেওয়ার। ঢাকার ক্রিকেট পঙ্গু হওয়া মানে দেশের ক্রিকেটের কিন্তু স্বার্থক্ষুণ্ণ হওয়া এবং দেশের ক্রিকেট কিন্তু এগুবে না।
আজকে যদি ক্লাব সংগঠকদেরকে সরিয়ে দিয়ে 4টা ডিরেক্টর বানিয়ে 12টার জায়গায় যদি ক্রিকেটের ভালো হতো, অবশ্যই আমরা সেটাকেই সাপোর্ট করতাম। কিন্তু এন্ড অফ the day আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট ইমপ্রুভ করতে হলে the best way to go is সংগঠকদের support করা এবং ক্লাব ক্রিকেটকে আরও বড় করে তোলা।
দেশের তৃণমূল পর্যায় থেকে আসা ক্রিকেটারদের শানিত করে জাতীয় দলের জন্য প্রস্তুত করার কাজটা মূলত করে ঢাকার ক্লাব ক্রিকেটই। সংগঠকরা অসম্মানিত হলে ক্রিকেট উন্নয়নে আর্থিক সংস্থান বন্ধেরও শঙ্কা তাদের।
বাংলাদেশের
খেলোয়াড়দের তৈরি করার ক্ষেত্রে আমরা বছরে প্রায় 100 কোটি টাকা আমরা ইনভেস্ট করি বছরে। তাহলে এই 100 কোটি টাকা আপনি যদি বাদ দেন, কে কত টাকায় ক্রিকেটে ইনভেস্ট করে এটা আপনারা একটু দেখুন।
বর্তমান বোর্ডের পরিচালকদের প্রতি আস্থা থাকলেও সংগঠক হিসেবে অভিজ্ঞতার অভাবেই এমনটা হচ্ছে বলেও অভিযোগ সংশ্লিষ্টদের।
With all respect for our board president, but আমি মনে করি আমার মনে হয় এই ক্রিকেট বোর্ডটা ঠিকভাবে চলছে না।
হয়তো ফাহিম স্যার কোনো সময় ক্লাব ক্রিকেটের সাথে ছিলেন না বলে হয়তো উনি ক্লাবের ইম্পর্টেন্সটা বুঝতে পারেন না। আমরা যদি গত 10, 15, 20 বছরের রেকর্ড দেখে থাকি, তাহলে বাংলাদেশে কোনো ডিস্ট্রিক্টে কোনো লিগ হচ্ছে না।
খসড়া সংশোধনীতে পরিবর্তন ও পরিমার্জনের সুযোগ থাকছেই, তবে সংগঠকরা আশা করেন খসড়াতেই আরও বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া উচিত বর্তমান বোর্ডের। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার। গাজা যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। ফ্যাসিবাদের কারণে দেশের গণমাধ্যম নিরপেক্ষতা হারিয়েছে, সেমিনারে অভিযোগ। সংখ্যানুপাতের ভিত্তিতে সংসদ নির্বাচন ও জাতীয় সরকার চায় ইসলামী আন্দোলন। চাল নিয়ে ক্রেতার দুর্দশা কাটেনি, সংকটের অজুহাতে ভোজ্য তেলের দামেও ৯-৬। এই ছিল এখনকার মতো। এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।